ঢাকা বোর্ড 23 একটা খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন সলভ করবো উইদিন 1 মিনিট। সো এটাকে সেভ করে রাখো, তোমাদের খুবই কাজে লাগবে। যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে অবশ্যই এই কোয়েশ্চেনটা তোমরা কোথাও না কোথাও তোমাদের কলেজ লাইফে প্লাস বোর্ডে ফেস করবা। সো কোয়েশ্চেন ইন্টারেস্টিং, আমরা সাধারণত বেস কনভার্ট করে অভ্যস্ত, রাইট? আমাদেরকে এবার বলা হচ্ছে 123 থেকে কনভার্ট করলে ডেসিমালে 83 পাবা, তাহলে এন এর ভ্যালুটা কত? এখন আমরা সবাই কি জানি, জেনারেলি প্রসেস হচ্ছে যখনই আমরা কোনো একটা কিছু কনভার্ট করি ডেসিমালে, আমরা ডিজিটের সাথে তার বেসটাকে এরকম পাওয়ার আকারে গুণ দিতে থাকি। সবার কিন্তু এটা জানা আছে, রাইট? আমরা এটা এক্স্যাক্টলি এখানে এইভাবে লিখবো। লেখার পর আমরা জানি টোটাল ভ্যালুটা আসবে 83। তাহলে সেখান থেকে আমরা পাবো n square plus twice n plus 3 equal to 83। তাহলে আমরা পাবো n square plus twice n minus 80 equal to 0। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি n into n plus, sorry আমাদের হচ্ছে মিডল টার্ম করতে হবে। সো মিডল টার্ম করবো, মিডল টার্ম করে ফেললে ফাইনালি চলে আসবে। আমি এখানে একটু লাইনটা স্কিপ করলাম, লাইনটা স্কিপ করে আমি ডিরেক্টলি লিখে দিলাম মিডল টার্ম করলে এটা পাওয়া যাবে, অতএব এন এর ভ্যালু আসবে 8। এইভাবে।